আচ্ছা, একটা কথা বলবো?
হুম, বলো।
আমি যদি তোমার জীবন থেকে হারিয়ে যাই তাহলে তুমি কি করবে?
ঠিক বুঝতে পারলাম না, একটু স্পষ্ট করে বলো তো।
আমি যদি মাঝপথে তোমার হাতটি ছেড়ে দেই তাহলে কি করবে?
ও আচ্ছা, তবে ভুলে যাব।
ভুলে যাবে?
হুম, ভুলে যাব, কারণ প্রতিটা ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। ঠিক তেমনই আমার ভালোবাসা কখনো এই জীবনে হয়তোবা পূর্ণতা পাবে না। তাতে কি হয়েছে, শূন্য জীবনে পূর্ণতা নাও পেলেও চলবে।
ঠিক বুঝলাম না।
যেমন তুমি যখন আমার হাতটি ছেড়ে দিবে তখন আমি একা হয়ে যাব। এরপর থেকে শুরু হবে আমার জীবনে কালো আধার। এরপর রাস্তায় কোনো prem কিংবা প্রেমিকা দেখলে ভীষণ রাগ হবে। তোমার মতো কিছু নারীকে দেখলে হৃদয়হীনা বলে গালি দেওয়ার ইচ্ছে করবে। আর এতদিন যা ছিল আমাদের মাঝে তার স্বপ্ন ভেবে পুড়িয়ে ছাই করে দেব।
তাহলে কি এখানে সমাপ্তি হবে ভালোবাসার?
না, কিছুদিন পরে তোমার বিয়ে হবে, তখন তুমি কারো prem কিংবা প্রেমিকা থাকবে না। প্রথম এক থেকে দুই মাস তুমি একটা ঘোরের মধ্যে থাকবে, আর এরপর তুমি আমাকে ভুলে যেতে থাকবে। আর এভাবে চলতে চলতে এক থেকে দু বছর পরে আমি যে তোমার জীবনে কেউ ছিলাম তা তুমি ভুলেই যাবে। এরকম ভালোবাসার গল্পগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।